আমাদের গতকালকে রেজিস্ট্রেশন বন্ধ করে দিতে হয়েছে, কারণ যেই পরিমাণ সাড়া পেয়েছি তাদেরকে হয়তো আমরা অ্যাকোমোডেট করতে পারবো না। গতকাল পর্যন্ত আমরা প্রায় 50টা দেশ থেকে 550-র উপরে বিদেশি গেস্টদের রেজিস্ট্রেশন পেয়েছি। এছাড়াও বাংলাদেশে প্রায় 2000-এর উপরে রেজিস্ট্রেশন হয়েছে। তো আমরা অবভিয়াসলি বিদেশিদেরকে একটু প্রায়োরিটি দিব যখন তাদেরকে আমরা অ্যাকোমোডেট করার চেষ্টা করব, যেহেতু ওনারা দেশের বাইরে থেকে আসছেন। বেশ কিছু স্পেশাল গেস্ট আসছেন আমাদের, যারা অনেক বড় বড় অর্গানাইজেশনের সিইও বা প্রেসিডেন্ট পদে আছেন। এক্সাম্পল হিসেবে আমি কয়েকটা নাম বলি, যেরকম জারা যে কোম্পানিটা আছে ইন্ডিটেক্সের, যে একটা বড় কাপড়ের ব্র্যান্ড, তাদের যে গ্রুপ সিইও অস্কার মার্কট, উনি আসছেন। সুলতান আহমেদ বিন সুলাইমান, উনি হচ্ছেন ডিপি ওয়ার্ল্ড বলে যেই পোর্টটি আছে দুবাইতে, জেবল আলী পোর্ট, অনেকে হয়তো আপনারা শুনেছেন, ওটার ওয়ার্ল্ডের লার্জেস্ট পোর্ট এবং দুবাই ইকোনমির প্রায় একটা বড় অংশ, almost a quarter of that economy is actually run through ওই পোর্টের থ্রুতে। তো ডিপি ওয়ার্ল্ডের যে চেয়ারম্যান উনি আসছেন আমাদের একজন স্পেশাল গেস্ট হিসাবে। ব্যারনেস রোজি উইন্টারটন আসছেন, উনি হাউস অফ লর্ডসের মেম্বার ইউকে এবং একই সাথে বাংলাদেশের trade envoy for UK into Bangladesh. এছাড়াও আসছেন স্যামসাং সিএনটির যে ভাইস প্রেসিডেন্ট, ভদ্রলোকের নাম হচ্ছে কিয়ংসু লি। সো স্যামসাংয়ের এটাই আমাদের actually one of the senior most visits Samsung থেকে, এবং যেহেতু ওনারা অনেক বড় একটা কংগ্লোমারেট, আপনারা অনেকেই শুনেছেন যে ওনারা ভিয়েতনামে বড় একটা ইনভেস্টমেন্ট করেছেন অনেক আগে। তো আমরা চেষ্টা করছি যে আমাদের দেশেও যাতে আমরা এরকম কিছু করতে পারি। জিওর্ডানো নামে একটা কাপড়ের ব্র্যান্ড আছে, ওটার সিইও আসছেন। এছাড়া এরকম অনেকগুলো নাম আছে, আমি আর সবগুলো ডিটেলে গেলাম না। মেটার থেকে লোকজন আসছেন, আমাদের উবারের সিনিয়র একজন ভদ্রলোক আসছেন, টেলিনর থেকে আসছেন, এক্সেলারেট এনার্জির প্রেসিডেন্ট আসছেন, এবং দাউদ গ্রুপ পাকিস্তানের বেশ বড়, ওনাদের যে ছেলে যিনি ভাইস চেয়ারম্যান উনিও আসছেন আমাদের এখানে। আর বেশ কিছু বড় বড় ভেঞ্চার ক্যাপিটালও আসছেন, কারণ আমরা আসলে এবার এই ফুল সামিটটাকে একদম স্টার্ট আপ থেকে শুরু করে বড় বড় ইন্ডাস্ট্রি পর্যন্ত পুরোটাকে কভার করার চেষ্টা করেছি। সো ভেঞ্চার ক্যাপিটালের মধ্যে বি ক্যাপিটাল, তারপরে গোবি, কনজাংশন, মারুবেনি, এরকম বড় বড় অনেকগুলা ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্মও আসছেন। ইনভেস্টমেন্টের বিনিয়োগের যে পরিস্থিতি, ইনভেস্টমেন্ট ক্লাইমেট, যেটা নিয়ে is of doing business, যেটা নিয়ে আমরা অনেক কথা বলি, সেখানে অনেক ধরনের ল্যাকিংস আছে এবং সেগুলো স্পেসিফিক্যালি ফিক্স করার জন্য আমরা কি করছি এটা কিন্তু আমরা পাবলিক ডোমেনে দিয়ে দিয়েছি। আমরা বিস্ট এটুক তো আমরা কনফার্ম করতে পারি যে আপনি যখন আসবেন তখন আপনাকে কোনো মন্ত্রী মিনিস্টার এখানে ব্যবসা করার জন্য আটকানোর চেষ্টা করবে না। সো এরকম অনেক ধরনের ব্যাপারই আছে যেগুলো আমরা শেয়ার করতে চাই। আমরা একদম জেনুইন রিয়েল পিকচারটা দিতে চাই। আমরা বলতে চাচ্ছি না যে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে, সেটা বলারও আমাদের দরকার নেই, কিন্তু জেনুইন পিকচারটা ওনাদেরকে দেওয়া আমাদের দরকার। সেজন্যই আমরা আসলে এই সামিটটা করতে চাই। সো এই স্পেশাল ইকোনমিক জোনের একটা এগ্রিমেন্ট সাইনিং এবং হয়তো সেটার একটা ঘোষণা আমরা সামনের কয়েক মাসের মধ্যেই দেখতে পাবো। সো একটা সিগনিফিক্যান্ট প্রগ্রেস হয়েছে এবং ওই স্পেশাল ইকোনমিক জোনে আসার জন্য অলরেডি কিন্তু বেশ কিছু ইনভেস্টর লাইন আপ করে ওয়েট করছিলেন। তো এই স্পেশাল ইকোনমিক জোনের কনস্ট্রাকশন যখন আমরা শুরু করতে পারবো, আমরা আশা করছি যে ফর্মাল বেশ কিছু অ্যানাউন্সমেন্ট আমরা চাইনিজ ইনভেস্টরদের কাছে দেখতে পাবো। সো আমি পুরো ট্রিপ নিয়ে খুবই আশাবাদী। আমাদের যদি কোনো একটা দেশে ইনভেস্টমেন্টের জন্য যাওয়া দরকার হয়ে থাকে, সেটা আমি বলবো যে primary source of investment would definitely be China, প্রথম দেশ হিসাবে। সো আমি খুবই অ্যাকচুয়ালি আশাবাদী যে এই ট্রিপ থেকে আমরা অনেক চাইনিজ ইনভেস্টরদেরকে বাংলাদেশের ব্যাপারে আরও আগ্রহী করতে পারবো। ইনফ্যাক্ট আমাদের যেই 50টা দেশ থেকে আমি বলেছি 550 লোক আসছে ইনভেস্টমেন্ট সামিটে, তার সবচেয়ে বড় ইনভেস্টর গ্রুপ আসছে চায়না থেকে। China followed by, in fact আমি দেশগুলোর নামও আপনাদেরকে একটু বলে রাখি, বেশ ইন্টারেস্টিং একটা মিক্স। চায়না থেকে আসছে, ইউকে থেকে আসছে, আমেরিকা থেকে আসছে, সিঙ্গাপুর থেকে আসছে, জাপান থেকে আসছে আর ইন্ডিয়া থেকে আসছে। এই কয়টা দেশ থেকে আমরা সবচেয়ে বেশি লেভেল অফ ইন্টারেস্ট পেয়েছি আমাদের।
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
Pack up.